গত চুয়ান্ন বছরে এই বাংলাদেশে যারা সরকারে ছিল তারা সকলেই পার্বত্য চট্টগ্রামের নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত শান্তিপ্রিয় মানুষগুলোর সাথে বিমাতা সুলভ আচরণ করেছে।
বক্তব্য রাখবেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কাজী মুজিবুর রহমান এবং বিভিন্ন পর্যায়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটা মিটিং বন্ধ করে দিয়েছিলাম।
তিনটা সার্কেল চিফ, একটা মন্ত্রণালয় নিয়ে পার্বত্য এলাকা গঠিত। আর এই পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সুদীর্ঘ কাল ধরে যারা এই অঞ্চলে বসবাস করছে তারা সেই ব্রিটিশ আমল থেকে আজকের দিন পর্যন্ত বিশাল বৈষম্যের শিকার। বৈষম্য ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছিল, বৈষম্যের কারণে একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল। পাকিস্তানের পাঠান, পাঞ্জাবি, পেশোয়ার, বেলুচি, সিন্ধিরা আমাদের উপর বিশাল বৈষম্য করে শোষণ, নির্যাতন, জুলুম করার কারণে একাত্তরের মুক্তিযুদ্ধ। গত চুয়ান্ন বছরে এই বাংলাদেশে যারা সরকারে ছিল তারা সকলেই পার্বত্য চট্টগ্রামের নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত শান্তিপ্রিয় মানুষগুলোর সাথে বিমাতা সুলভ আচরণ করেছে। বৈষম্য অনেক বেশি হয়েছে বিধায় চব্বিশে আগস্ট বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে। সেই ছত্রিশ জুলাই বৈষম্যের কারণে সরকার প্রধান সহ সরকারের সকল এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। আর স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা অতিক্রান্ত করছি। এই চুয়ান্ন বছরে পার্বত্য অঞ্চলে সকল সম্প্রদায় সহ বাংলা ভাষাভাষী বাংলাদেশি বাঙালিরা অনেক বড় বৈষম্যের শিকার। শেখ হাসিনা পালিয়েছে, কারণ কি? বৈষম্যের কারণে। আজকে বাংলাদেশে নতুন সরকার এসেছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ যাকে চায় তারা আবার নতুন সরকার গঠন করবে। এটা সিস্টেমের মধ্যেই পড়ে। তবে যে ওই সরকার ওই সরকারের দেওয়া কোনো নাম বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে রাখা হয় নাই। বিভিন্ন বিমানবন্দর, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তা, পুল, ব্রিজ, কালভার্ট কোন স্থাপনায় শেখ হাসিনা সহ বঙ্গবন্ধু শেখ মুজিব সহ তার পরিবারের কারোর নাম রাখা হয় নাই, সব মুছে দেওয়া হয়েছে। যেই ভবনের নিচে দাঁড়িয়ে আজকের এই প্রোগ্রাম আমরা করছি, এই ভবনের নাম ছিল বঙ্গবন্ধু মুক্ত মঞ্চ। পাঁচ আগস্টের পরে এই ভবনের নামকরণ করা হয়েছে শহীদ আবু সাঈদ মুক্ত মঞ্চ। এরকম সমস্ত স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। ইউনূস সরকার হয়তো বিদায় নেবেন, আর অল্প কয়েকদিন মাত্র বাকি, নির্বাচন হবে, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তিনি হস্তান্তর করবেন, তারপরে আবার একটা সরকার আসবে। কিন্তু গত দেড় বছরে ইউনূস সরকার পার্বত্যবাসীকে কি দিয়েছেন? উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে পার্বত্য চুক্তি করা হয়েছিল, সেই চুক্তিতে চুয়ান্ন শতাংশ বসবাসকারী পার্বত্য চট্টগ্রামের বাঙালিদেরকে ভূতা ছুরি দিয়ে শেখ হাসিনা জবাই করে দিয়ে গিয়েছিল। আর তার পরবর্তী সরকার তারাও চুক্তি বাতিল না করে বাস্তবায়নের ক্ষেত্রে সহযোগিতা করেছে। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে, চব্বিশের মহাবিপ্লবের মাধ্যমে সরকার পর ডক্টর ইউনূসের সরকার, এই ডক্টর ইউনূসের সরকার গত দেড় বছরে আমরা চুয়ান্ন পার্সেন্ট বাঙালিদের সাথে বিশাল বৈষম্য করেছে, বিশাল ছল চাতুরি করেছে।
সুতরাং আমরা এখন দেয়ালে পিঠ ঠেকে গেছি। শেখ হাসিনা পালিয়েছে, এই সরকারের কোনো অস্তিত্ব বাংলাদেশে এখন আর নাই। পার্বত্য চট্টগ্রামে এখনো শেখ হাসিনার আইন চলছে। পার্বত্য চট্টগ্রাম এখনো শেখ হাসিনার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। শেখ হাসিনার করে দেওয়া পার্বত্য চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে ডক্টর ইউনূস কাজ করে যাচ্ছে নিরলস ভাবে। চুক্তি বাস্তবায়নের যে কমিটি, এই committee Dhaka circuit house, Chattogram circuit house, ঢাকায় পার্বত্য কমপ্লেক্স, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবানের সার্কিট হাউসে চুক্তি বাস্তবায়নের জন্য এই কমিটিরা মিটিং করছে। আমরা সেখানে বাধা দিয়েছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। তারা এখন পালিয়ে পালিয়ে কাউকে না জানিয়ে চুপে চুপে সেই মিটিংগুলো করে যাচ্ছে। আপনারা অবাক হবেন, গত আঠারো তারিখ, এই আজ থেকে মাত্র দুই দিন আগে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন, পার্বত্য চট্টগ্রাম চুক্তি পরিবীক্ষণ কমিটির মিটিং হয়েছে। ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা চুক্তি বাস্তবায়নের আহ্বায়ক এই মিটিং ঢাকায় করে নাই, চট্টগ্রাম সার্কিট হাউস বিমানবন্দরের পাশে কর্ণফুলী টানেলের পাশে একটা রুমে চুরি করে কাউকে না জানিয়ে এই মিটিং করা হয়েছে। ভিতরে ভিতরে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনার করে দেওয়া পার্বত্য চুক্তি বাস্তবায়নের জন্য ডক্টর ইউনূস গত দেড় বছর নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এখনো শেখ হাসিনার করে দেওয়া আঞ্চলিক পরিষদ ছত্রিশ হাজার বাঙালিকে খুন করার পরে, এক হাজার সেনা সদস্যকে হত্যা করার পরে এই পার্বত্য চট্টগ্রামে শেখ হাসিনা খুনি সন্তু লারমার গাড়িতে জাতীয় পতাকা তুলে তাকে আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান করেছিল। আমরা ভেবেছিলাম আগস্ট বিপ্লবের পরে শেখ হাসিনার করা সেই আঞ্চলিক পরিষদ বাতিল হয়ে যাবে, খুনি সন্তু লারমার গাড়িতে আর জাতীয় পতাকা থাকবে না।
বাট সেটা বহাল রয়েছে। সন্তু লারমা খুনি শেখ হাসিনার দেওয়া জাতীয় পতাকা নিয়ে এখনো রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করছে। তার মানে এখনো শেখ হাসিনার করে দেওয়া আইন, সিদ্ধান্ত ইউনূস সরকার বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। রাজা বলতে কোনো শব্দ, কোনো ধারা, কোনো অনুচ্ছেদ উল্লেখ করা নাই। এটা সার্কেল চিফ, আর সার্কেল চিফের কোনো পদমর্যাদা দেওয়া নাই। এটা রীতি, প্রথা, পদ্ধতি ব্রিটিশে করে দিয়ে গেছিল উনিশশো সালের Hill Tracts ম্যানুয়ালে। রাজা বলতে কোনো শব্দ নাই। আমরা পার্বত্য এলাকায় এই পূজা আমাদের বহন করতে হচ্ছে, রাজা আর রানী। এটা বিশাল পাওয়ার, ভাষা নয়। এটা এটা কোন জায়গায় কোন আইনে এটা বলা নাই। শাসন বিধি উনিশশো সালের Hill Tracts ম্যানুয়াল রাজা বলতে কোনো কিছু নাই। সুতরাং এই সার্কেল চিফের প্রথা বাতিল করতে হবে। এই রাজা বলতে কোনো কিছু নাই। সার্কেল চিফের অফিসে আর কেউ যাবে না। সেখানে গেলে সনদ দিতে গেলে স্থায়ী বাসিন্দার মাসের পর মাস ঘুরতে হয়, প্রচুর টাকা দিতে হয়। তারপরেও বাঙালিরা বিশেষ করে সেই সনদ পায় না।